ফের জয়পুরে ভয়াবহ দুর্ঘটনা। এবার দুর্ঘটনার কবলে খোদ আশাকর্মী, ধাক্কা দিল পিডব্লিউডি বোর্ড লাগানো চার চাকা গাড়ি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জয়পুরে আবারও দুর্ঘটনা। এবার পিডব্লিউডি বোর্ড লাগানো দামি চার চাকার সাথে বাইকের দুর্ঘটনা, গুরুতর আহত দুই। এবার দুর্ঘটনার কবলে খোদ আশাকর্মী ও আশাকর্মীর স্বামী। স্থানীয় সূত্রে খবর, দ্রুত গতিতে কোতুলপুরের দিক থেকে জয়পুরের দিকে ছুটে আসা একটি পিডব্লিউডি বোর্ড লাগানো চার চাকা গাড়ি প্রথমে ধাক্কা দেয় বাইকটিকে, তারপর ধাক্কা মারে হসপিটাল মোড় প্রতীক্ষালয়ের পাশে গিয়ে, আর যার জেরে গুরুতর আহত হন বাইক আরোহী সহ আরও একজন। আর ওই গাড়িতে চেপেই হসপিটালে আসছিলেন আশাকর্মী। হসপিটাল মোড় রাস্তায় ঘোরার সময় সামনের দিক থেকে দ্রুত গতিতে চার চাকাটি ছুটে এসে ধাক্কা মারে। দুর্ঘটনার শব্দ এতটাই ছিল যে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ছুটে আসে স্থানীয় মানুষজন ও জয়পুর থানার পুলিশ। দ্রুত ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিদেরকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা সঞ্জয় সাঁতার শরীরের অবস্থার অবনতি হলে দ্রুত স্থানান্তরিত করে জেলা হাসপাতালে। এর সাথে আহত হন পূর্ণিমা সাঁতরা। আহত ব্যক্তিদের বাড়ি বাঁকুড়া জয়পুর ব্লকের রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েতের চালদাকোন্দা এলাকায় বলেই জানা যায়। তবে ওই ঘাতক চারচাকাটিকে জয়পুর হসপিটাল মোড় থেকে উদ্ধার করে জয়পুর থানায় নিয়ে যায়। কিভাবে হলো এই দুর্ঘটনা তারই তদন্ত করছে জয়পুর থানার পুলিশ। কি বলছে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা, চলুন শোনাবো আপনাদের।
এরা তো আশাকর্মীর কাজ করছিল, ওরা জয়ভূমিকে আসছিল, এসছে এখানটায় সাইড হয়ে গেছিলো। আর ওই গাড়িটা কালো যে গাড়িটা ও এত জোর আসছে যে ধারণ বাইরে সিভিকটা হ্যাঁ হ্যাঁ করছে, ও কোনো কর্ণপথ না করে একেবারে এসে মেরে দিল সোজা এসে।
কেউ কোনো আহত হয়েছে কিনা?
আহত বলতে আহত হয়েছে যে ভদ্রলোক ছিল তার পাটা দুখাতি হয়ে গেছে, তার মাথায় ড্যামেজ হয়েছে, মনে হচ্ছে আশা কম বাঁচার।
আচ্ছা আচ্ছা, গাড়ির যারা ছিল তারা?
তারা কেউ দেখতে পায়নি, তারা সঙ্গে সঙ্গে নেমে ওরা চাবি খাটি নিয়ে ওরা যে যার কেটে পড়েছে, ওরা দেখতে পাওয়া যায়নি। তারপর আস্তে আস্তে এত প্যাসেঞ্জার আসার পর এবার আমাদের জনসাধারণের সঙ্গে মিশে গেছে, তো কাকে কি বুঝবো কে গাড়ির মালিক?
এটা তো মানে মানে এই মোটর সাইকেলে কি একজনই ছিলেন?
না, দুজন স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী আসা আসা আসার কাজ করে, মনে হচ্ছে হ্যাঁ দুজনেই আসার কাজ করে, মেয়েটা আসার কাজ করে, তার স্বামী ওকে নিয়ে এসছে।
দুজন, দুজনেই?
ওদের চাল কোনায় আমি জিজ্ঞাসা করলাম চাল কোনায় বাড়ি, এইটুকু আমি পর্যন্ত বলতে পারি, নাম বলতে পারছি না এখন।
মানে নাম ধাম কিছু জানেন না? কেমন রয়েছে দুজনেই?
এখন অবস্থা যে যে ভদ্রলোক তার অবস্থা খুবই সিরিয়াস।
আর মেয়েটা কেমন আছে? আশা করি।
মেয়েটা মোটামুটি এখন চিকিৎসা চলছে, এবার ডাক্তার কি বলবে না বলবে ওরাই বলবে এবারে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত পাল, আমার বাড়ি এখানে রাজস্থলী হসপিটাল মোড়।
ঠিক আছে।